Hello friend, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। I hope যে আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এই যে দেখো, সকাল সকাল চলে এসেছি চা করতে। আজকে বেশ অনেকটা সকালে উঠেছি জানো তো বন্ধুরা, কেননা আজকে রুটিনটা একটু অন্যরকম। অন্যদিন তো ডেলি সকালেই উঠি, সকাল থেকেই সমস্ত কাজকর্ম শুরু করে দিই, রান্নাবান্না শেষ করে ফেলি সকালের মধ্যেই। কিন্তু আজকে আরও সকালে উঠতে হয়েছে, কেননা তোমাদের দাদা ভাই আজকে যাবে ইলেকশানের ডিউটির জন্য। তো ইলেকশানে তো তোমরা সবাই জানো যে ডিউটিতে আগের দিনই যেতে হয়, তো সেই কারণে একটু মানে গোছানো গাছানি আছে, সেই কারণেই কিন্তু আমাকে সকাল সকাল উঠতে হয়েছে। আর ওদিকে চাটা করে নিলাম, আর ফ্রিজে দুধ রাখা ছিল যেটা তোমাদের রাই গতকাল রাতে খায়নি, তো সেটাকেও এখন জাল দিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো বিস্কুটগুলো শেষ হয়ে গেছিলো, তাই বিস্কুটগুলোও ঢেলে নিলাম। আর এখন তোমাদের দাদাভাই আর আমি একটু চা খেয়ে নেব। আর এই যে দেখো, এই যে বিস্কুটটা খুলছি, এই বিস্কুটটা না আগে আমি কখনো খাইনি। রিসেন্ট তোমাদের দাদাভাই বাজার থেকে একটা টপ বিস্কুটের প্যাকেট এনেছিল, আর সেখানে এই বিস্কুটের একটা ছোট্ট প্যাকেট ফ্রি দিয়েছিল। তো খেয়ে এত ভালো লেগেছে যে এটা আবার তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, তাই ও বাজার থেকে খুঁজে খুঁজে আবার এই বিস্কুটটা নিয়ে এসছে। তো এখন আবার এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগছে। যখন যে বিস্কুটটা ভালো লাগে আর কি, দেখেছি আমি যখন যেটা ভালো লাগে তখন কিছুদিন ওটাই শুধু খেতে ইচ্ছে করে। আর এই যে থিনটা, এটা তো তোমাদের রাই সব সময় খেয়ে থাকে, আর আমার খুব একটা ভালো লাগে না, তবে খারাপ না, বেশ ভালো। তো এই যে দেখো বিস্কুটগুলো এখন আমার ঢালা হয়ে গেছে, আর আমার কোটোগুলো এতটাই বড় যে বিস্কুটগুলো একদমই তলায় পড়ে রয়েছে। তো চলো এখন চাটা ছেঁকে নেওয়া যাক। তো তারপর চাটা খাওয়ার পরে এখন চলে এসেছি এই যে টিফিনে। দেখো তোমাদের দাদা ভাই যেগুলো নিয়ে যাবে সেগুলো আমি প্যাক করছি, যার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটার মধ্যে একটু মুড়ি দিয়েছি, আর এই টিফিন বক্সটা বেশ একটু বড় সাইজের দিয়েছি, মুড়ি দিয়ে দিয়েছি। আর দেখো ছাতুয়া চিনি দিয়ে দিয়েছি। তো সব কিছু শুকনো খাবারই নিয়ে যেতে হবে, আর ভারী খাবার তো ওখানে ব্যবস্থা থাকে। আর এই যে দেখো সোনপাপড়ি আর কটা বিস্কুট দিয়েছি। মানে যেখানে যেবার ডিউটি পড়ে তো সেখানে আশেপাশে সবাই রান্নার ব্যবস্থা করে দেয়, ওরা মিল হিসাবে খেয়ে নেয়। তো ভারী খাবার দেওয়ার তো কোনো প্রশ্ন নেই, তাই টুকটাক একটু দিয়ে দিলাম শুকনো খাবার। আর তোমাদের দাদাভাই একটু বাজারে যাবে, একটু সন্দেশ সন্দেশ নিয়ে আসবে, তো পরে সেটাও দিয়ে দেবো। আর এখন এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি।
আর বেশ অনেকগুলো মাছ আমার ভাজাও হয়ে গেছে, আর এখন এই মাছগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু অনেকটা সকালে রান্না বসিয়েছি, তাই মাছ তো ধরো মোটামুটি আটটার আগে পাবো না, তো সেই কারণে মাছটা আগের দিন এনে কাঁচা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, যাতে আমার সকালবেলায় রান্না করতে সুবিধা হয়। তো মাছটা ঘরেই ছিল, তো ভেজে নিলাম। তো ওদিকে মাছগুলো এখন ভাজা হয়ে গেল, আর বাকি রয়েছে মাছের মাথাটা। আর মাছের মাথাটা ভাজতেই আমার ভীষণই বিরক্ত লাগে, তাই মাথাটাকে তেলে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি একদম চাপা দিয়ে চলে যাই, বাকি কাজগুলো থাকে সেগুলো করার জন্য। তো মাথাটা তো আমনা আমনি ভাজা হয়ে যায়, কিছুক্ষণ পরে এসে আবার দেখে নিই। তো তারপর এদিকে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, আর বাজার থেকে চলে এসছে। এখন দেখো নিয়ে এসছে কলা, আর এই যে আমার জন্য একটা ছোট্ট গ্লাসে দই নিয়ে এসছে। আমি বলেছিলাম যে আজকে চিড়ে খাবো, সেই কারণে। আর কালাকাদ নিয়ে এসছে, তোমাদের দাদাভাইও নিয়ে যাবে, আর ওদিকে আমি ঠাকুরের পুজোটাও দিয়ে দেবো, সেই কারণেই নিয়ে আসলো আর কি। তো এখন আমি এই যে মাছের কালিয়া বানাবার, ওদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো মাছের কালিয়া বানানোর জন্য মাছের যে ভাজা তেলটা ছিল, তো ওই তেলেতেই আমি গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এই যে কেটে রাখা পেঁয়াজগুলোকে এখন দিয়ে দিলাম, আর বেশ লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। আর তারপর তো এদিকে আমি মশলা করে নিয়েছি, সেটা হলো আদা রসুন আর টমেটো পেস্ট করে নিয়েছি, আর সাথে কিন্তু জিরে পাউডার দিয়ে দিয়েছি। তো আমি গোটা জিরেই কিন্তু ঘরে পাউডার বানিয়ে রেখে দিই, কিন্তু এই কটা দিন আর হয়ে ওঠেনি, তাই জিরে গুঁড়োর প্যাকেট একটা ছিল, তো সেটাই এখন এই মশলার সাথে অ্যাড করে দিয়েছি। আর আমি যখন মশলাটা মিক্সিতে করে নিই তখনই আমি জিরে গুঁড়োটা একবারে দিয়ে দিই একসাথে, বেশ ভালোভাবে তাহলে পেস্ট হয়ে যায়। আর এখন এই যে স্বাদ মতো নুন, চিনি, হলুদ এগুলো আমি সব দিয়ে দিচ্ছি, আর মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব। এখন আর খুব একটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয় না, জানো তো বন্ধুরা। এখন এই গরমে মাছ আনলে গরমে আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল করা হয়, এখন আর খুব একটা কালিয়া হয় না। তো গতকালকেও আমি মাছের ঝোল বানিয়েছিলাম, সেই কারণে আজকে একটু কালিয়াটাই করব ভাবলাম। আর যেহেতু তোমাদের দাদাভাই একটু সকাল সকাল খেয়ে বেরোবে, তো ভাবলাম যেহেতু কালকে ঝোল বানিয়েছি তো আজকে একটু শুকনো শুকনো কিছুই করি, সেই কারণে আজকে কালিয়াটা করছি। আর এই যে দেখো গ্রেভিটা এখন ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে দিয়ে দিয়ে আমি এখন বেশ কিছুক্ষণ ফুটতে দিয়ে দেব। আর ওদিকে কিন্তু আমার এখনও অনেক কিছু কাজ বাকি রয়েছে, তোমাদের দাদা ভাইয়েরও বেরোনোর টাইম হয়ে গেল, তো একে একে সব এখন সেরে নেব। তো মাছের কালিয়াটাও এখন তৈরি হয়ে গেছে, আর আমি এখন এই যে দেখো বাটিতে ঢেলে নিচ্ছি। আর বেশ অনেকটা ঝোল রেখেছি, কেননা যখন দুপুরে আবার আমরা খাবো তখন আবার জিনিসটা গরম করতে হবে। আর কড়াইটা তো আমি একবারেই মেজে নেব, সেই কারণে একটা বড় পাত্রেই ঢাললাম। আর ঝোলটা অনেকটা রেখেছি যাতে মাছের কালিয়াটা গরম করার সময় ফুটতে একটু সুবিধা হয়। আর ওদিকে আমার মাছের কালিয়া রেডি। আর তার আগে তো বাদবাকি রান্নাগুলো সবই হয়ে গেছে, যেমন পটল ভাজা করেছিলাম, আর পেঁয়াজ ভেজে আলুটা মেখেছি বেশ ভালো করে, আর এদিকে ঢ্যাঁড়সের ঝাল করেছিলাম। ব্যাস, আজকে কিন্তু আর কোনো রকম কোনো রান্না করিনি। আর ওদিকে তোমাদের দাদাভাই মটরের জলটা ভরে দিচ্ছিল, সেই কারণে আমি এদিকে বোতলগুলোকে একটু গুছিয়ে রাখছিলাম, কোনটা কি ফাঁকা রয়েছে দেখে নিচ্ছিলাম। আর এই বাস্কেটটা, বোতল রাখার যে বাস্কেটটা, এটা আমি ধুয়ে দিয়েছিলাম, সেই জন্য এটা এখানে ছিল না, এটা অন্য একটা জায়গায় ছিল। তো সেখান থেকে নিয়ে এসে বোতলগুলো তো কালকে টেবিলের মধ্যেই পড়েছিল, তো এখন ওটা নিয়ে এসে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই বললো মোটরটা চালিয়ে জলটা ভরে দেবে, সেই কারণে আমি দেখেও নিচ্ছিলাম যে কতগুলো বোতল ফাঁকা হয়েছে। আর ওদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য বোতলে আমি জলটাও রেডি করে দিচ্ছি, কেননা ওর অনেকটাই হাতে টাইম কম, যেহেতু বেরোবে একটা জায়গায়, সেই কারণে আমি একটু হাতে হাতে সব কিছু জোগাড় করে দিচ্ছিলাম। তো দেখো এখন বোতলে আমার জলটাও ভরা হয়ে গেল। আর তোমাদের দাদাভাই যে কালাকাতটা নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেটাও এখন টিফিনে ভরে দেবো। আর খুব একটা নেয়নি, খুব অল্পই নিয়েছিল, তিন চারটে মতো, তো সেটাই এখন টিফিনে দিয়ে দিলাম। তো টিফিনগুলোও সব কিছু প্যাক করা হয়ে গেছে। আর তারপর আমি স্নান টান সেরে এখানে চলে এসেছি পুজো দিতে। তো আমার এক বন্ধু আমার ভিডিওতে কমেন্টে বারবারই বলেছে সে আমার ঠাকুর ঘর দেখতে চায়, তো সেই কারণে আমার ঠাকুর ঘরটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ওপরতলাতেই ঠাকুর ঘর, আর ওপরে দুটো রুম রয়েছে, তার মধ্যে এই রুমটা আমি ঠাকুর ঘর হিসাবে বেছে নিয়েছি। তো এই যে এখানে আমার ছোট্ট মন্দির, আর যেহেতু আমার ছোট্ট সংসার, যার জন্য আমার সব কিছুই ছোট্ট ছোট্ট, তো আমার এই যে মন্দিরটা দেখলে ছোট্ট। আর এখানে আমার একটা বক্স জানলা রয়েছে, যার মধ্যে আমার ঠাকুরের সমস্ত জিনিস রয়েছে। এখানে গঙ্গা জল, ঠাকুরের বাসনপত্র সব কিছু এখানে রয়েছে। তো আমি খুব একটা হয়তো সাজিয়ে গুছিয়ে পুজো করতে পারি না, কিন্তু মন থেকে পুজোটা করে থাকি। তো আমি মনে করি যখন আমার বয়স বাড়বে তখন আমার অভিজ্ঞতাও বাড়বে, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখন আমি যেমন পারি আমার ইচ্ছে মতো পুজোটা দিই। আর এই রুমের মধ্যে দেখো একটা শোকেস রাখা রয়েছে, আর এখানে এই যে বইয়ের একটা র্যাক রাখা রয়েছে। তো এগুলো সবই তোমাদের দাদাভাইয়ের বই। আর এই যে দেখো পুরো রুমটা, তো এখানেই আমার ঠাকুর রাখা রয়েছে। আর হ্যাঁ, আমার ঠাকুর রাখার একটা আলাদা জায়গা করা আছে, সেটা আমি পরে মডিউলার করব, তো সেই কারণে সেখানে আমি ঠাকুরটা এখন রাখিনি। আমি যেহেতু এই রুমটা পুরোপুরি ফাঁকা, কিছুই নেই, তো সেই কারণে এই রুমেই আমি ঠাকুরটা রেখেছি।
এই রুমের সোজাসুজি করে ব্যালকনি রয়েছে, ওপরে দুটো রুমেরই ব্যালকনিটা পড়ে। তো এই যে একটা লম্বা ব্যালকনি রয়েছে, আর এই যে জায়গাটা রয়েছে এখানটার মধ্যেই পড়ে আমার মডিউলার মন্দির হবে। তো চলো বন্ধুরা, এখন নিচে যাওয়া যাক। এখন তোমাদের দাদাভাই বেরোনোর টাইম হয়ে গেছে। আর এই যে দেখো রাই তোমাদের মুখ ভার করে বসে আছে। ঘুম থেকে উঠে থেকেই যখন থেকে শুনেছে যে তোমাদের দাদাভাই চলে যাবে, দুটো দিন আসবে না, তো ওর ভীষণই মন খারাপ। তো আমি ভিডিও করছি বলে ভীষণ লজ্জাও পেয়ে গেছে। তোমাদের রায় কিন্তু এই ছোটো বয়স থেকে ভীষণই বোঝদার, সিচুয়েশানগুলো খুব বোঝে ও। মানে ওর বুকের মধ্যে কষ্ট হবে তবু কিন্তু মুখে প্রকাশ করে না। ওর বাবা ছিল না বলে, দুটো দিন বাবা ছিল না, সেই কারণে কিন্তু বাড়িতে খুবই কান্না করেছে। ওকে আমি আজ পর্যন্ত কোনোদিনও এইভাবে কাঁদতে দেখিনি, তো এই প্রথম। আগেও ডিউটিতে গেছে, আগের বছর গেছে, কিন্তু আগের বছর যেহেতু একটা বছর বয়স কম ছিল তখন কিন্তু সেই ফিলটা ওর মধ্যে হয়নি। তো এবছরে ওর ভীষণই কষ্ট হয়েছে বাবা না থাকায়। আর যেহেতু এখন ওর বাবা কটা দিন বাড়িতেই রয়েছে, সেই জন্য আরও সারাটা দিন বাবার সাথে সময় কাটানো, তো তাই থাকতে থাকতে সারাদিনই কেঁদে কেঁদে উঠছিল। আর আমারও খুবই খারাপ লাগছিল, কারণ কিচ্ছু করার নেই, মেয়েটাকে তো আমাকেই সামলাতে হবে। তো এটা ভেবেই আমি ওকে বলছিলাম যে বাবা কালকেই চলে আসবে। তো ও কিন্তু সারা দিনই অনেকটা টাইমই বাবার জন্যে কান্না করেছে। আর তোমাদের দাদা ভাইয়েরও খুব মন খারাপ লাগছিল, স্বাভাবিক ব্যাপার, যেহেতু যাওয়ার আগে মেয়ে এরকম কান্না করছিল, তো তোমাদের দাদা ভাইয়েরও খুব মন খারাপ লাগছিল। তো আমাদের প্রতিটা মানুষের জীবনের কাছের মানুষদের দূরত্বই কিন্তু বুঝিয়ে দেয় তাদের গুরুত্বটা, তাদের থাকা আমাদের কতটা মূল্যবান সেটা কিন্তু আমাদের কাছের মানুষ যখন দূরে যায় তখনই বোঝা যায়। তো তারপর আমি চলে এসেছি রান্নাঘরে, আর ওদিকে তোমাদের রায়কে একটু চিনি মুড়ি খাইয়ে দিয়েছিলাম। আর এখন আমি এই যে চিড়ে নিয়ে নিচ্ছি, যেহেতু তোমাদের বললাম যে তোমাদের দাদাভাই দই দিয়ে এনে দিয়ে গেছে, তো আমি এখন চিড়ে কলা দই এই সমস্তই খেয়ে নেব। আর এই গরমে জানো তো এই খাবারটা খেয়ে কিন্তু আমার খুব ভালো লাগছে, মাঝে মধ্যেই আমি খেয়ে থাকছি। তো আগে যখন জামাই ষষ্ঠী হতো বাড়িতে, যখন আমাদের বিয়ে হয়নি, আগে যখন বাড়িতে জামাই ষষ্ঠী হতো তখন কিন্তু ঠাকমা মা এদের সাথে কিন্তু আমিও এইভাবে চিড়ে মাখা খেতাম অনেক টাইমই, খেতে বেশ ভালোই লাগতো। আর এখন তো প্রায় টাইমই নিজেই বানিয়ে খাচ্ছি, বেশ ভালোই খেতে লাগছে। আর ওদিকে ফ্রিজে দুধ ছিল, দুধটা বেশ ভালো করে ক্ষীরের মতো জাল হয়েছিল, তাই দুধটাও একটু নিয়ে নিলাম। খাবারটা কিন্তু খুব টেস্টি হয়ে গেছিলো। তো তোমাদের রায়কে বললাম একটু খেতে, তোমাদের রায় তো খায় না জানো। তো তারপর তোমাদের রায়কে একটু পিপির কাছে দিয়ে এসেছি, কেননা বাড়িতে মন মরা হয়ে বসেছিল। আর বাড়িতে যতক্ষণ থাকছে ততক্ষণ কান্না করছে, কেননা বাড়িতে যেহেতু বাবা সবসময় থাকে সেই কারণে জিনিসটা মনে পড়ে যাচ্ছে। কিন্তু ওর পিপিদের বাড়ি থাকলে ভুলেই থাকছে, সেই কারণে পিপির কাছে একটু দিয়ে আসলাম। আর আমার ভাইও এসেছিলো দুটো দিন, তো যেহেতু মামাও ছিল বাড়িতে সেই জন্য আর খুব একটা অসুবিধা হয়নি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও খেয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি।
রায়কেও খাইয়ে দিয়েছি, তাই দুটো একটা বাসনও হয়ে গেছিলো, তাই সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি একবারে। আর আজকের মতো কিন্তু আমার রান্নাবান্না পুরোই শেষ। আমার কিন্তু আজকে দশটার মধ্যে সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন খুব একটা কাজকর্ম নেই, টুকটাক যেগুলো ঘরে মানে বেডরুমে টুকটাক গোছানো বাগানো রয়েছে, তো সেগুলোই এখন করব। মোটামুটি চাপের কাজ আজকের মতো শেষ। আর যেহেতু রায়টা একটু কান্না করছে, সে কারণে খুব একটা কাজ করতেও ভালো লাগছে না। ওকে একটু সময় দিতে হবে, ওর সাথে একটু সময় কাটাতে হবে যাতে ওর একা না লাগে। তো কিছুক্ষণ পরে ওকে আবার বাড়িতে নিয়ে আসবো, নিয়ে এসে চান টান করিয়ে দেবো। তো তোমরা জানিও বন্ধুরা যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। আর আবারও আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।